মুন্সিগঞ্জ লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়ন ঘাসভোগ আট নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে শুক্রবার সকালে এগারো ঘটিকায় অনলাইন পোর্টাল বিক্রমপুর চিত্রে ভিডিও আকারে মিথ্যা তথ্য ও জনপ্রতিনিধির ছবি এবং নাম জড়িয়ে সংবাদ প্রকাশের বিরুদ্ধে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে এলাকাবাসী।
আজকের এই প্রতিবাদ সভার একটাই উদ্দেশ্য, পোর্টাল নিউজে এবং কিছু সংবাদপত্রে আমাদের নামে একটি মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়েছে। আমরা আমি এবং আমাদের সিরাজ মির্জা সাহেবের নামে, সিরাজ মির্জা সাহেব একজন সিরাজদিখান লৌহজং থানার স্বনামধন্য পরিবারের জেলা পরিষদ সদস্য এবং দীর্ঘদিন আওয়ামী লীগের লৌহজং লৌহজং আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি পদে আছেন।
গতকাল শুক্রবার সকালে লৌহজং উপজেলার খিদিরপাড়া ইউনিয়নের ঘাসভোগ এলাকার ডহরি তালতলা খালের পোড়াগঙ্গা খালের প্রবেশ মুখে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আমাদের ধাইরপাড়ার একটি গলিয়া খোলা আছে, যেখানে বাৎসরিক মেলা হয়, সনাতন ধর্ম অবলম্বীরা ওখানে পূজা করে এবং স্কুলের জন্য সংরক্ষিত একটি জায়গা যা পরিত্যক্ত অবস্থায় ওখানে পড়ে আছে। এই জায়গাটিকে ওই জায়গাটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আমার এলাকাবাসী প্রায় তিন চারশো লোক সবাই সিরাজ মির্জা সাহেবের কাছে আবেদন জানায় এবং সিরাজ মির্জা সাহেব এই জমির মালিক যারা প্রায় একশো চার শতাংশ জমির মালিক, এখানে তিনজন মালিক আছেন, একশো সাতান্ন শতাংশ জমির মালিক, ওনাদের ডাকায় নেন এবং ওনারা বলে, ওনারা খুশি মনে ওনারা বলে যে এই জমি তো আমাদের পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে, এখান থেকে বালু নিলে যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা হয়, আমাদের মেলাটা ওখানে হয়, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এটা সম্পূর্ণ রূপে সিরাজ মির্জা সাহেব ওনার নেতৃত্বে কোনো বিনা পয়সায় কোনো বালু ব্যবসা বা কোনো রকমেরই এখানে হচ্ছে না।
সভায় বক্তারা বিক্রমপুর চিত্র অনলাইন পোর্টালে মিথ্যা সংবাদ প্রকাশের বিরুদ্ধে প্রতিবাদ দাবি করেন। এলাকা প্রতিপক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন। প্রতিবাদ সভা ও মানববন্ধন কৃষিজমি বিয়াল্লিশ শতাংশের মালিক মোহাম্মদ আজিজুল হক বলেন, আমি স্বেচ্ছায় জমিটি থেকে মাটি কাটার জন্য বলেছি। আমার জমিটি দীর্ঘদিন ধরে অনাবাদী হয়ে পড়ে আছে। আমি কোনো ফসল উৎপাদন করতে পারছি না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মাঠ ভরাট কাজে মাটি দিয়েছি, সাথে সনাতন ধর্মীয় মেলা বসানো হয় ওইখানে। মাটি কোনো অর্থ ছাড়াই দিয়েছি।
সাংবাদিক ভাই, আপনারা যদি আপনাদের এই সংবাদের বিরুদ্ধে প্রতিবাদ না করেন তাহলে আমি আইনি প্রক্রিয়ায় যেতে বাধ্য হব। সেদিকে আমি অগ্রসর হচ্ছি। আমি আপনাদের মাধ্যমে এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার দাবি করি।
আমি এই আপনাদের মাধ্যমে ওপেন এখানে বলতেছি, আপনারা ইনু মহোদয়ের কাছে, এসিলেন মহোদয়ের কাছে যেতে পারেন, ওনারা দেখে এটাকে, এটা আমাদের সরকারি কোনো খাল না। সরকারি খাল যেখান দিয়ে ওটা কাটার জন্য অলরেডি ইনু মহোদয়ের কাছে আমরা আবেদন করেছি, প্রায় চার পাঁচশো লোকের সিগনেচার সহ। আমাদের ইনু মহোদয় বলছেন উনি খালের সীমানা নির্ধারণ করে ওটাকে খনন করে দিবেন এবং ওটার ব্যবস্থা নেবেন। আমরা এখানে কেউ কোনো সরকারি খাল কেউ কাটতেছে না, এটা সম্পূর্ণ মিথ্যা এবং মিথ্যা সংবাদ।